আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর একটা আপডেট কালেকশনে, যেটা কিনা ম্যাটেরিয়াল বডি ম্যাটেরিয়াল হবে কটনের মধ্যে এবং খুব সফট এবং পিওর কটন। সাথে কিন্তু নেক পোর্শনে দেখেন কাজ করা থাকবে। কালার রয়েছে পাঁচটা অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগবে নিয়ে নেবেন। আর হচ্ছে দোপাট্টাটা থাকবে জর্জেটের মধ্যে। যারা জর্জেটের মধ্যে চাচ্ছিলেন যে বডি কটন এবং দোপাট্টা জর্জেট হবে, তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করছি সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। কালারের মধ্যে দেখেন নেক পোর্শনে কিন্তু চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে এবং ফুল বডিটা এক নজরে আমরা ড্রেসটা দেখাই, দেখেন কতটা সুন্দর লাগবে, ছোট ছোট ফুল করে দেওয়া রয়েছে। আচ্ছা, এটা রয়েছে মিড পোর্শন, যেটা কিনা আমাদের স্লিভসের পোর্শনটা রয়েছে, আর একদম নিচের লেয়ারে রয়েছে আমাদের ব্যাক পার্টটা। Back part front part same হবে, খুবই সুন্দর, এবং সাইড দিয়ে কিন্তু একটা লেয়ার থাকবে। পিঙ্ক কালার ড্রেসের প্যান্টটা হবে খুবই সুন্দর একটা, মানে কি বলবো, এক কথা অসাধারণ একটা প্যান্ট হবে, টু পয়েন্ট ফাইভ গজের একটা প্যান্ট, এবং দোপাট্টাটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টাটা থাকবে আমাদের জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এবং সাথে কিন্তু এভাবে আরি ওয়ার্ক সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা থাকছে। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, জর্জেট ওড়না এবং কটন বডি ড্রেস। যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার। হ্যাঁ, যারা লেমন কালার পছন্দ করছি এবং খুব স্টাইলিশ একটা আরামদায়ক ড্রেস চাচ্ছি তারা কিন্তু এটা নিতে পারে, খুবই সুন্দর। ফুল ড্রেসটা আমরা একটু দেখাই, দেখেন কতটা সুন্দর লাগছে, এ টু জেড কিন্তু এক্সক্লুসিভ থাকবে। হ্যাঁ, এন্ড ফুল ড্রেসটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং কালারটা থাকবে lemon. Back part front part same হবে, নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ হবে। আমরা এমব্রয়ডারিটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, কারণ এই পেঁয়াজ কালারের কন্ট্রাস্টের কাজ রয়েছে, যার কারণে দোপাট্টাটা আমরা কন্ট্রাস্টে দিয়েছি। এই ড্রেসটার ফুল আকর্ষণ হচ্ছে এর দোপাট্টাটা। দোপাট্টা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা দোপাট্টা এবং প্যান্টের কাপড় কিন্তু কন্ট্রাস্টে থাকছে। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবে। ফুল ড্রেসটা আমি আবারও ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিবে এবং নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা জর্জেট ম্যাটেরিয়ালের একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমাদের পরবর্তী কালার হচ্ছে লাইট কপি কালার। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। অরিজিনাল পাকিস্তানি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। নেক লোয়ার পোর্শনটা দেখেন অনেক বেশি সুন্দর, তার নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। অল ওভার ড্রেসটা কিন্তু এক্সক্লুসিভ, ব্যাক পার্টও কিন্তু সেম হবে। এখন আমরা দোপাট্টাটা দেখিয়ে দেব। আর প্যান্টের কাপড় হবে ম্যাচিং কালার। হ্যাঁ, যারা লাইট কপি পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিতে পারেন, খুবই আরামদায়ক একটা ড্রেস। দোপাট্টাটা থাকছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, খুব সুন্দর করে ডিজিটালি প্রিন্ট করা থাকবে এবং মাঝখানে কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, চমৎকার করে কাজ থাকবে। কাজগুলো আমরা দেখানোর চেষ্টা করছি, দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনার কাজ থাকবে।
ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে এখনই অর্ডার ডান করে দিবেন। আর এটারও প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে দিয়ে অর্ডার ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart, অথবা চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। ওয়াও, পরবর্তী কালারটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, যারা পিঙ্কিশ কালার পছন্দ করেন তারা নেবেন। অরিজিনাল পাকিস্তানি প্রিন্টের একটা ড্রেস, খুবই সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেবেন। Back part front part same হবে, দোপাট্টাটা হবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আর এই ড্রেসটার প্যান্টের কাপড় হবে কটনের মধ্যে সলিড। হ্যাঁ, খুব ভালো ম্যাটেরিয়াল দিয়ে কাপড়টা করা রয়েছে। তো যাদের লাগবে নিয়ে নেবেন। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা দোপাট্টা, পুরো বিগ সাইজের একটা দোপাট্টা পাবেন। ড্রেসটা আমরা আবারও ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওয়াও, দেখেন এই কালারটা কতটা সুন্দর, কাপড় যতটা বেশি সুন্দর তার চেয়ে বেশি সুন্দর কাজের ফিনিশিংটা। হ্যাঁ, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর করে কাজ করা রয়েছে। কাজগুলো আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, খুবই প্রিটি একটা কাজ। হ্যাঁ, একদম গনি সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। ফুল ড্রেসটা দেখেন কতটা প্রিটি লাগবে, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন রয়েছে। আর এর নিচে রয়েছে আমার স্লিভসের portion, back part front part same হবে, শুধু ব্যাক পার্টে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা থাকবে। দোপাট্টাটা দেখেন, দেখার মতো সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু এত রিজনেবল প্রাইজে পাওয়া যায় না, অন্যান্য পেজে আপনারা ঘুরে দেখবেন সতেরোশো আঠারোশো করে ড্রেসগুলো সেল হয়, আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটা আমরা আরও একবার ধরছি, যাদের ভালো লাগছে দেখে দ্রুত এসএসতে অর্ডার ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি চিনতে কারো সমস্যা হবে না। তারপরেও কারো প্রবলেম হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অ্যাড্রেসটা বলে দেবো বা নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।